রাফিনহার প্রতি হওয়া অন্যায়ের প্রতিবাদ জানালেন নেইমার, দিলেন কড়া জবাব। ব্রাজিলিয়ান তারকা রাফিনহা ও স্প্যানিশ তারকা লামিন ইয়ামালকে পেছনে ফেলে ব্যালন ডি'অর জিতেছেন ফরাসি সুপারস্টার ওসমান দেমবেলে। শত জল্পনা কল্পনার পর এবার ব্যালন ডি'অর নিজের করে নিলেন ফরাসি এই ফরওয়ার্ড। তবে কতটুকু যৌক্তিক ছিল দেমবেলের ব্যালন ডি'অর জয়? সেরা দুইয়ে ব্রাজিলিয়ান রাফিনহাকে না রাখা নিয়ে এখন সমালোচনা হচ্ছে সর্বত্র। প্রশ্ন উঠেছে ব্যালন ডি'অরের নিরপেক্ষতা নিয়ে। গত মৌসুমটা রাফিনহা কাটিয়েছেন স্বপ্নের মতো। মৌসুমের সব প্রতিযোগিতা মিলিয়ে মোট চৌষট্টি গোলে জড়িয়েছেন নিজের নাম, যার মধ্যে আটত্রিশ গোল ও ছাব্বিশ অ্যাসিস্ট রয়েছে তার নামের পাশে। গেল মৌসুমে ব্রাজিলিয়ান এই তারকা বার্সেলোনাকে জিতিয়েছেন domestic treble. UEFA Champions League জিততে না পারলেও লা লিগা, কোপা দেল রে ও সুপার কোপা জয়ে বার্সার একমাত্র তুরুপের তাস ছিল রাফা। এত এত অর্জনের পর ধারণা করা হচ্ছিল এবারের ব্যালন ডি'অর হয়তো উঠবে ব্রাজিলিয়ান রাফিনহার হাতেই, আর যদি জিততেও না পারেন তবে সেরা দুইয়ে থাকবেন রাফিনহা। তবে শেষ পর্যন্ত তা হয়নি। যা হয়েছে সেটা রীতিমতো অন্যায় করা হয়েছে এই ব্রাজিলিয়ানের সাথে। ব্যালন ডি'অর র্যাঙ্কিংয়ে রাফিনহাকে শেষ পর্যন্ত রাখা হয়েছে পাঁচ নম্বর পজিশনে। রাফিনহার থেকেও গোল ও অ্যাসিস্টে পিছিয়ে থেকেও যথাক্রমে তিন ও চার নম্বর পজিশনে ছিলেন লিভারপুলের মোহাম্মদ সালাহ ও পিএসজির বিতিনহা। অন্যদিকে মাত্র তেতাল্লিশ গোলে নিজের নাম জড়িয়ে দ্বিতীয় স্থানে ছিলেন আরেক বার্সেলোনা তারকার লামিন ইয়ামাল। রাফিনহার প্রতি হওয়া এমন অন্যায়ের পর এবার চুপ থাকতে পারেননি Brazilian poster boy Neymar junior. Ballon ডি'অরকে কড়া জবাব দিয়ে নেইমার বলেছেন, রাফিনহার পাঁচ নম্বরে থাকা একটা বড় জোক। রাফিনহাকে পাঁচ নম্বর পজিশনে রাখার প্রতিবাদ জানিয়ে এমনটা বলেছেন নেইমার জুনিয়র। স্বাক্ষর থেকে সাদবিন ইসলাম।